কমরেড সীতারাম ইয়েচুরি মঞ্চ এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগরে শুক্রবার সকাল 11টায় অনুষ্ঠিত হল সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির ষষ্ঠ মহকুমা সম্মেলন। প্রথমেই সিপিআইএম পার্টির পতাকা উত্তোলন করে প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে মাল্য এবং পুষ্পদান, প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্য ও পুষ্পদান, সেই সাথে শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে শুরু হয় সম্মেলনের প্রথম কাজ। পরবর্তী সময় তেলিয়ামুড়া বহু পার্টির কার্যালয়ে অনুষ্ঠিত হয় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির ষষ্ঠ সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য অঘোর দেববর্মা, রমা দাস, নারায়ণ কর। উপস্থিত ছিলেন পার্টির রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, এছাড়াও পার্টির জেলা ও মহকুমা নেতৃত্বরা। এদিন মহকুমা নটি অঞ্চলে 192 জন প্রতিনিধি উপস্থিত হন। এই সম্মেলন থেকে ঘটনামূলক আলোচনা সমালোচনার মাধ্যমে আগামী দিনের কর্মসূচিকে আরও বেশি সফল করার লক্ষ্যে নতুন কমিটি গঠন করা হবে।
ভালো নয়। জনগণের পক্ষে আত্মমর্যাদার সঙ্গে বেঁচে থাকার মতো অবস্থা এই স্বাধীনতা 75 বছরে আমরা সেটা আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গায় মানুষ অনেক বিপদে আছে, জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন প্রতিনিয়ত। এটা প্রতিরোধ করার ক্ষমতা কারোর নেই। চলছে তো চলছে, এটা সব আমরা সবাই বুঝতে পারছি যে এই অবস্থা মানুষ একটা অবস্থা সঙ্গীনের মধ্যে দাঁড়িয়ে তাদের বেঁচে থাকতে হচ্ছে। বেকাররা কাজ হেরে যাচ্ছে, বেকারের সুনির্দিষ্ট তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা আইনগতভাবেও না, সাংবিধানিকগতভাবেও না, এবং বিকল্প ব্যবস্থা তৈরি করা এই জায়গাতেও আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার, বিজেপির নেতৃত্বে যে সরকারটা আছে, এরা এগুলি কেউ করছে না। মূল্যবৃদ্ধি এবং না খাওয়া মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে। কৃষকরা মাথায় হাত দিয়ে তারা আজকে জমি ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন জায়গায়। এর জন্য কৃষকরা আজকে গত বছর প্রায় এক বছর ধরে তারা এই রোদ, বৃষ্টি, ঠান্ডা মাথায় নিয়ে তারা আন্দোলন করেছেন। কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েও তারা প্রতিশ্রুতি রক্ষা করেনি, এখন পর্যন্ত রক্ষা করেনি। অর্থাৎ একটা কৃষকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং তাদেরকে বিপথে পরিচালনা করার জন্য নানা কায়দায় কৌশল অবলম্বন করার চেষ্টা করেছে জায়গায়। অর্থাৎ এক কথা হচ্ছে, বড় লোকদের সরকার বড় লোকদের সেবা করবার জন্য যেটাগুলি সরকারের থেকে করা উচিত, সেই কাজগুলি কেন্দ্রীয় সরকার আজকে করে যাচ্ছে এই জায়গায়। ওই রিলায়েন্স আম্বানির মতো লোক, বড় বড় পুঁজিপতিদের, কর্পোরেটদের হাতে এই সমস্ত মানুষ স্বার্থে তারা কাজ করছে। আর দেশের 90 শতাংশের
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24.